আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বোয়াল মাছের তেল ঝোল রান্না রেসিপি। আর এখানে একটা বড় সাইজের বোয়াল মাছ ছিল, মাছগুলোকে আমি ছোট সাইজের করে কেটে নিছি। আর ওখান থেকে আমি দশ পিস মাছ আজকে রান্না করব। আর মাছগুলোকে আমি সরষের তেল দিয়ে ভেজে নিব। তো মাছগুলো ভাজার আগে আমি হলুদ, মরিচ ও লবণ দিয়ে বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর বোয়াল মাছ ভাজতে গেলে একটু ফুটে, আপনারা সবাই সাবধানে মাছগুলোকে নেড়ে দিবেন। আমি একটু দূরে থেকেই মাছগুলোকে উল্টে দিচ্ছিলাম যাতে ফুটলে আমার গায়ে না আসে। আর মাছগুলোকে আমি বেশি কড়া করে ভাজবো না, এক মিডিয়াম আছেই মাছগুলোকে ভেজে নিলাম। এই যে মাছগুলোকে আমি উল্টিয়ে দিছি। এখন অপর অপর পিঠ ভাজা হলে মাছগুলোকে আমি উঠিয়ে নিব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি চামচের সাহায্যে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই সরিষার তেল দিয়েই আমি আজকে মাছ ভুনাটা করব। আপনারা চাইলে কষায় রান্না করতে পারেন, কিন্তু আমি আজকে মাছগুলোকে ভেজে আর বাটা মশলা দিয়ে মাছটা রান্না করব। তাই সেই মাছ ভাজা তেলের ভিতরে আমি সামান্য আস্ত জিরে দিয়ে দিলাম আর একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিতেছি। আপনারা চাইলে ফুল রান্নাটা বাটা পেঁয়াজ দিয়েও করতে পারেন, আবার কুচি করে রাখা পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি দুটাই ব্যবহার করলাম। এই যে পেঁয়াজ বাটাগুলো ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটাগুলো নেড়ে চেড়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে আমি বাটা মশলা ইউজ করতেছি। এখানে আছে লাল মরিচ বাটা, সামান্য আদা বাটা, রসুন বাটা ও ধনিয়া বাটা, কাঁচা ধনিয়া বাটা। এখন বাটা মশলাগুলোকে আমি দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এই যে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
আর বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে কালারটাও যেরকম সুন্দর আসে, খেতেও অনেক মজা লাগে। আর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে আমি এক কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর যেহেতু আমি বাটা মশলা ইউজ করছি, পানি ছাড়া মশলাটা কষানোই যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন আমি পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষানো মশলার সাথে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি আবারও আলতোভাবে নেড়ে চেড়ে নিব। খুব আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। বোয়াল মাছ খুব নরম মাছ, তাহলে ভেঙে যেতে পারে। এজন্য আমি সামান্য হিটে চুলাটাকে রেখে খুব আলতোভাবে মাছগুলোকে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো দুই তিন মিনিটের মতো। এখন আবারও আমি নেড়ে চেড়ে দিব, যাতে মাছের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে। এখন আমি ঝোলের জন্য আবারও এক কাপ পানি দিয়ে দিলাম। আর মাছগুলো আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে এবং ভেজে রাখা ছিল, তাই বেশি পরিমাণ পানি দিলাম না, এক কাপের মতো পানি দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ডেকে ঝোলটা ফুটে আসার পরে আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। খুব সুন্দর মতো মাছগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও যেই পরিমাণ আমি নামিয়ে নিব সেই পরিমাণ হয়ে গেছে। এখন এখানে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে মাছ বোনাটা আমি রান্না করে নিব। দেখুন কত সুন্দর কালারটা আসছে, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা বোয়াল মাছ খেতে চান না, যাদের কাছে বোয়াল মাছের স্মেল লাগে, তারা এইভাবে বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করতে পারবেন। আশা করি ভালো লাগবে। এই যে মাছ বোনা আমার রেডি। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিব। তো যদি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর আমার ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।